লোকেরা ঢোল বাজাচ্ছে, হাসি তামাশা করছে। ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় শির বিসর্জন দিয়েছেন, আর তাদের ভালোবাসার দাবিদাররা রাস্তায় ঢোল বাজাচ্ছে। বুঝে আসে না এদের কি হয়ে গিয়েছে। তাদের পিতার ওফাত বার্ষিকী হলে, শ্রদ্ধেয় দাদার বার্ষিকী হলে কেউ যদি ঢোল বাজিয়ে বাজিয়ে আসে, ঢাক ঢোল বাজিয়ে দাদার বার্ষিকী পালন করে, ঢোল বাজিয়ে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা করে গোল গোল করে ঘুরলে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেবে তাদেরকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা সেজদায় শির বিসর্জন দিয়েছেন, তাদেরকে ঢোল বাজিয়ে স্মরণ করছেন ভাই, হাসি তামাশা করছেন। তোমাদের জ্ঞান কোথায় গিয়েছে? সেদিকে কেউ দৃষ্টি দিবে না। এগুলো দেখলে তারা আরও উৎসাহ পায়। যারা ঢোল বাজায় তাদেরকে যদি একা করে দেন তাহলে এমনিতেই তাদের নাক কাটা যাবে যে কেউ আমাদেরকে দেখেই না, বাদ দাও ঢোল বাজানো। আমরা তামাশা দেখি, এমনকি আরও বিস্মিত হয়ে দেখি, কেউ বা খুব মনোযোগ দিয়েও দেখে, এতে তারা আরও উৎসাহ পায় আমাদের দেখার দ্বারা। হাদিসে পাকে আছে, যে ব্যক্তি কোনো দলের সংখ্যা বৃদ্ধি করবে সে তাদেরই অন্তর্ভুক্ত, যে দেখতে যাবে তাকেও তাদের অন্তর্ভুক্ত করা হবে, কেননা সে তাদের দল বড় করছে, বৃদ্ধি করছে। তাদেরকে বয়কট করা উচিত। একদমই সেদিক থেকে যাওয়াই যাবে না যেখানে এগুলো হচ্ছে, ঢাক ঢোল বাজাচ্ছে বা অনুরূপ যেখানেই যেভাবে বিভিন্ন ধরনের নোংরামি করা হচ্ছে, সেখানে আমাদের কাজ নেই। আমরা সাহাবা ও আহলে বায়াতের মোহাব্বতকারী, এগুলোতে আমরা কোনোভাবেই অন্তর্ভুক্ত নই। আমরা নামাজ আদায়কারী, আমরা আল্লাহ এবং রসুলকে মোহাব্বতকারী, সুন্নাতের উপর আমলকারী, আলহামদুলিল্লাহ তাদের অন্তর্ভুক্ত। আর আমরা এভাবেই নিজের জীবন অতিবাহিত করতে চাই।